Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক Grihoprobesh বর্তমানে দেখানো হচ্ছে যে দেশে গিয়ে দুর্ঘটনার মুখোমুখি হয় আদিত। সব মিলিয়ে জমে উঠেছে ধারাবাহিকের বর্তমান গল্প। তবে গল্পের আগামী পর্বে দেখব শুভ এবং সেবন্তী দুজনেই আদিতকে নিয়ে খুবই চিন্তা করছে। এদিকে সেবন্তীর ছেলের ফোন না পেয়ে আতঙ্কে, অন্যদিকে শুভ ভাবছে কাজের চাপে হয়তো আদিত ফোন করতে পারছে না। সেবন্তী শুভকে বলে, তুই ছেলেটাকে এবারে না যেতে দিলেই পারতিস, আমার মনটা কেমন যেন বাজে আভাস দিচ্ছে। শুভ তখন বলে, জানো মা, আদিত এই ডিলটা নিয়ে অনেক দিন ধরে স্বপ্ন দেখছে। ও সবসময় বলতো এটা করতে পারলে কোম্পানির অনেক লাভ হবে। এবার তুমি বলো আমি কি করে আটকাই ওকে? আর ঠিক তখনই বাড়ির ল্যান্ডলাইনে একটা ফোন আসে। ঠাম্মি ফোনটা ধরতেই ওপাশ থেকে কলকাতার পুলিশ একজন আধিকারিক বলে, এটা কি আদিত রায়ের বাড়ি কি না, আর উনি কে? ঠাম্মির থেকে ফোনটা ঋদ্ধি নিয়ে জানতে পারে আদিত আর বেঁচে নেই এবং তাদের পুলিশ তাড়াতাড়ি ইন্ডিয়ায় আসতে বলে। আরেকদিকে পূর্বী শুভকে ঘুম পাড়িয়ে দেয়। নিচে থেকে চিৎকার শুনে সে এবং বাকিরা যখন নিচে যায় জানতে পারে সব ঘটনা। সবাই কান্নায় ভেঙে পড়ে। ঠাম্মি বলে, এই পরিস্থিতিতে শুভকে কি করে বলবো ওর স্বামী আর বেঁচে নেই। তো বন্ধুরা, সত্যিই কি মারা গেল আদিত, নাকি গল্পে আবার নতুন কোনো মোড় আসছে? জানতে হলে দেখতে হবে গৃহপ্রবেশের টান টান উত্তেজনার পর্বগুলি।